মাত্র 2 মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কনুইয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে আমাদের লাগবে টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কোলগেট টুথপেস্ট। আপনারা যদি হাত, পা, গলা ও ঘাড়ে ব্যবহার করতে চান তাহলে 1 চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নেবেন। এরপর এটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি ক্রিমি টেক্সচার চলে আসে। এই টুথপেস্ট আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী, এটি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ এক নিমিষে দূর করে দেয়, ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। তবে এটি মুখে ব্যবহার করা যাবে না, শুধু হাত, পা, গলা ও ঘাড়ে। এরপর আমাদের লাগবে লেবু। লেবু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ত্বকে ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করে। এখানে অর্ধেক লেবু খুব ভালোভাবে চেপে রস বাইর করে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে এই লেবু আর টুথপেস্ট মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। লেবু আর টুথপেস্টের কম্বিনেশন ন্যাচারাল ব্লিচ হিসাবে কাজ করবে। আর এই ব্লিচ যখন ত্বকে ব্যবহার করবেন, ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। এখন জানিয়ে দিচ্ছি এই ব্লিচটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। লেবুর ছিলকার সাহায্যে এই রেমেডি অল্প অল্প করে নিন আর সমস্ত হাত, পা, গলা ও ঘাড়ে মেখে নিন। এরপর এটি 5 থেকে 6 মিনিটের মতো মাসাজ করুন। এতে করে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বকে বহু বছর ধরে জমে থাকা কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করার পর 5 মিনিট ত্বকে রেখে দিন। এরপর ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার ত্বকের পরিবর্তন। আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে জাপানিজদের থেকেও উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় যে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।